হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম মহাস্থানগড় মাজার শরীফ, যে বড়ি গাছে কাটা ছাড়া বড়ি গাছ আর কি, কাটা নাই, ঠিক আছে। এই যে অনেক উঁচু, আর এটার এখানে গাড়ি পার্কিং করার জায়গা, ঠিক আছে। এখানে ছোট পরিসরে একটা গাইবি মায়ের মাজার, ঠিক আছে এটা। আর এই হচ্ছে আপনার মেইন গেট, হ্যাঁ। এখানে মোটরসাইকেল রাখার জায়গা আছে, প্রাইভেট রাখার জায়গা আছে। তো আমরা ইনশাল্লাহ উপরের দিকে যাই, দেখি। তো আমরা যদি উপরের দিকে যাই, সিঁড়িগুলো অনেক খাড়া, দেখে ওঠার চেষ্টা করবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এখানে দান বাক্স আছে, অনেকে অনেক দূর থেকে আসে এখানে মান্নত করে, ঠিক আছে। এই অবস্থার উপর থেকে এই যে নিচের অংশটা হচ্ছে এই, ঠিক আছে। আমরা এখন উপরের দিকে গেলাম। আমরা এখন উপরের দিকে চলে আসলাম। উপরের অংশটা হচ্ছে এই, ঠিক আছে। এই হচ্ছে সিঁড়ি, ঠিক আছে। এ হচ্ছে সিঁড়ি, হাতের বাম পাশ, এদিকে যথেষ্ট জায়গা আছে। আর আমি যদি ডান পাশে যাই, এদিকে অনেক কবর আছে। আসসালামু আলাইকুম ইয়া আহলিল কুবুর, কবরের দোয়া এটা সবাই জেনে থাকবেন। এখানে বেশ কয়েকটা কবর আছে। আর এই হচ্ছে উপর থেকে নিচের অংশটা। আমরা এই দিক দিয়ে এই যে গেট, এই যে গেট, এই গেট থেকে এই দিক দিয়ে আমরা আসছি, এই যে সিঁড়ি, ঠিক আছে। এদিকেও রাস্তা আছে যাওয়ার মতো, সরি আপনাকে, ঠিক আছে। তো আমি চতুর্পাশটি ঘুরে দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, পাশেই থাকুন। এখানে উজু স্থান আছে, ঠিক আছে। এটা ছোটখাটো একটা ঝর্ণা, অনেক সুন্দর। এখন বন্ধ কেন আমি জানি না। যদি ভিতরে অংশটা একটু দেখাই, পানি নাই, শুকনা, আর এদিকে অনেক ময়লা, ঠিক আছে, অনেক ময়লা। আর ওদিক দিয়ে ঘুরে আসতে গেলে এদিকে গেট আছে, এদিক দিয়ে মানুষ আসা যাওয়া করে, এদিকে রাস্তা আছে। আর এ হচ্ছে মহাস্থানগড়ের মসজিদ। কাটা ছাড়া যে বড়ি গাছটা, ওই বড়ি গাছটা দেখার জন্য এখন আমি যাচ্ছি সামনের দিকে। এখন হয়তো মানুষের সমাগমটা খুবই কম, শুক্রবারে বিশেষ করে বেশি থাকে। মানে বেশ কয়েকটা কবরস্থান দেখলাম। আসসালামু আলাইকুম ইয়া আহলিল কুবুর, এটা হচ্ছে কবরের দোয়া, আপনারা জেনে থাকবেন। হচ্ছে মসজিদ। আসসালামু আলাইকুম, এটা কাকা মসজিদ না? ও আচ্ছা আচ্ছা, জি, এটা মাজার। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাজার। আমি এখন যদি মাজারের সামনে যদি যাই, এটা হচ্ছে মাজার, উস করে পরে ফেলবেন, ওকে। আর এ হচ্ছে মাজারের গেট, মাজারের ভিতরে অবস্থাটা, তবে উপরে টাইলস করা, ঠিক আছে। এই হচ্ছে মাজারখানা। যদি মাজারের ভিতরে আমি ঢুকি, বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে। এখানে অনেক কবরস্থান আছে, ঠিক আছে, অনেক কবরস্থান এখানে আছে। তারপরে এখানে খুব বড় সড়ো একটা দান বাক্স পেয়ে যাবেন। তারপরে এখানে আছে মাজার, বিসমিল্লাহির রহমানির রহিম, ঠিক আছে। এই হচ্ছে মাজার শরীফ, এই যে এটা হচ্ছে মহাস্থানগড়ের দরবার শরীফ। আপনারা ইনশাআল্লাহ আসবেন এখানে, আসলে আশা করি ভালো লাগবে। আর যার যার মনের আশা সবকিছু তো আল্লাহ পাক জানে। অনেকে অনেক জায়গা থেকে এসে দান খায়রাত করে, মনের আশা পূরণ করার মালিক আল্লাহ। আপনারা আসবেন এবং এই মাজার জিয়ারত করবেন, এটা একটা উসিলা, ঠিক আছে। এই সে অবস্থা। এখন চলেন বড়ি গাছটা দেখাই। এই হচ্ছে সামনে কাটা চারা যে বড়ি গাছটা, বড়ি গাছ, এটাই সেই বড়ি গাছ। ওয়ালাইকুম আসসালাম। এই যে এখানে আছে একটা মাজার, বিসমিল্লাহ। জি, এটা হচ্ছে কাটা ছাড়া বড়ি গাছ, ঠিক আছে। যদি একটু সামনে যাই, এখানে আছে কবরস্থান আছে হয়তো, অনেক সুন্দর জায়গা। বের হয়ে যাব, কারণ ওদিক দিয়ে ঢুকছিলাম। ওকে, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।